এই ভাই, এনে ভালো চা পাওয়া যাবে, এন চা খায় যান।
আয় তো চাটা খাই দেখি কি চা পাওয়া যায়।
যাই দেখি। ভাই যান, এই যেন বন বন।
আয় তো বই। আপনার এখানে কি কি চা পাওয়া যায় ভাই?
আমার এনে মালাই চা পাওয়া যাবে 60 টাকা, হরলিক্স চা পাওয়া যায় 80 টাকা, দুধ চা পাওয়া যায় 20 টাকা। আপনার কোনটা লাগবে?
চল চল চল, ওঠ। ওঠ।
এই ভাই কই যান?
না ভাই, চা খামু না।
ভাই আমার এনে রং চা পাওয়া যায় 5 টাকা করে, দেই আপনার ঘরে তিনটা।
5 টাকা চা, আয় যায় বই খাই আয়।
খাই আয়।
আয়।
ভাই কয় কাপ দিব? 3 কাপ দেই।
এক কাপ চা দেন ভাই, মশলা মাসলি বাড়ায় আর চিনিটা একটু বেশি দিয়েন, কারণ আমরা চিনি বেশি খাই। আর তিনটা দুইটা কাপ দিয়ে একটা।
তিনজন মানুষ এক কাপ চা দিতাম, আর এই দুইজন কি করব?
এত কথা কন কে মিয়া, যেটা কইছি এটা করেন। চার দোকান বড় বড় কথা কন মিয়া।
আচ্ছা বন দিতাছি। কাল কাগরে ডাক পেরা লইলাম এই শেষরা মেসরা, ভাবলাম কই দোকানে বেচা কিনা নাই গিয়া, তিনজনে ডাক পেরা লই তিনজনে 3 কাপ চা খাম। চালা আর আমার কয় যে এক কাপ চা দিতাম, চিনি বাড়াই দিতাম, আদা বাড়াই দিতাম, আবার নাকি লগে দুইটা এক্সট্রা কাপও দিতাম। এলন ভাই আপনাকে দুইটা কাপ, এই যে এক কাপ চা লন খান।
এ চা আমি বাক করবো।
এই বেটা তুই সর বেটা, বাক করতেছি না আমি, আমি চা লাইছি বেটা, আমি বাক করবো বেটা।
আচ্ছা বাক কর।
বেটা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে,
বেশি বেশি এলো বেটা, এই বেটা এটা তোর বেটা, তুই খা, ঠিক আছে, এটা তোর।
আমারটা কমকে তুই লইছস এত্তানি বেশি, হ্যাঁ দিছস আটটুনি বেশি, আমার এদুরানি করে আমি খাইতাম না স্যার।
তোর খাওন লাগতো না, তুই না খাইলে না কি হইব?
না না না, আমি খামু খামু, লইস না, আমি খামু।
খাইবো এখন।
চাটা তো ভাই অনেক করা হইছে, আপনি এত স্বাদের চা কেমনে বানানো ভাই?
দূর মিয়া, ফার্স্ট ইয়ার চা আমার কাপই দোন লাগবে 10টার পাউডার দিয়া।
কি তোর লগে টাকা আছে?
আমার লগে তো টিয়া নাই, একটিও নেই আমার লগে।
কি রে বেটা, তোর লগে টাকা নাই?
আমার পকেট তো মামা খালি থাকে সবসময়।
দেখছ বেটা, আমার লগে থাকিস দেখে, ঠিক আছে, এই কারণে তোর চা খাইতে পারছে, চা খাইতে পারলে।
এ ভাই, টিয়া দেন, অনেক হইছে, টিয়া দেন।
এই দিল আপনার টাকা।
এই মিয়া, এটা কয়টা দিছেন?
এই মিয়া, 5 টিয়া দিছি।
এই মিয়া, এটা 5 টিয়া? দেন তো আপনি একটু ভালো করে। এলন মিয়া, আপনার টিয়া দেন, কয়টা দিছেন?
দিই মিয়া, কয় টিয়া?
কয়টিয়া কয়টিয়া আর টিয়া নাই।
এই মিয়া, তাড়াতাড়ি দেন, 5টার কাস্টমার সারাদিন বসে থাকতাম না, আমার আর অনেক কাস্টমার আছে।
ভাই, আমার কাছে এই একটা টাকাই আছে ভাই। ভাই, আপনারা আমার বড় ভাইয়ের মতন দেখা যায়। আমার ভাই ঘূর্ণিঝড়ে 2001 সালে হারানি গেছে ভাই। ভাই, আপনি আমার ছোট ভাই হিসেবে মাফ করে দেন ভাই।
দিলেন তুমি ইমোশনাল করে। থাক, লাগবো না, যান যান গা, যান যান।